বগুড়ায় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি অবস্থান। সমগ্র দেশ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহকে ক্যাম্পাস ছাড়ার আলটিমেটাম দিয়েছে শিক্ষার্থীরা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বগুড়ায় মত বিনিময় সভা বাতিল করে দিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। এছাড়া সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহকে চলে যাওয়ার দশ মিনিটের আলটিমেটাম দেয় তারা। শিক্ষার্থীদের অভিযোগ, আমাদেরকে না জানিয়ে সভার আয়োজন করেছে সমন্বয়করা। সমন্বয়করা সভার আয়োজন করার কে? সারজিস আলম অথবা হাসনাত আব্দুল্লাহ কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি। জানা যায়, গতকাল বগুড়ায় মত বিনিময় সভায় সারজিস আলম ও হাসনাত আব্দুল্লাহকে দেখা মাত্রই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। পরে দুই গ্রুপ মুখোমুখি অবস্থান নেয়। এরপর সেনাবাহিনী খবর পেয়ে দ্রুত অবস্থান নেয়। ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার শিক্ষার্থীরা বলেন, আমরা কোনো সমন্বয়ক চাই না, সমন্বয়করা শিক্ষার্থীদের রাজনীতিতে প্রবেশ করাচ্ছে।
আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।